একটি মাত্র দোয়া কেউ যদি ফজর নামাজের পর সাতবার পড়ে, মাগরিব নামাজের পর সাতবার পড়ে, ওই ব্যক্তি যদি ওই দিন মারা যায় তাহলে ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা সাথে সাথে জান্নাত দিয়ে দিবে। শুধু তাই নয়, তার জন্য জাহান্নামের আগুনকে হারাম করে দেওয়া হবে, জাহান্নামের আগুনকে সরিয়ে দেওয়া হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। ভাই আমার, এমন একটি গুরুত্বপূর্ণ দোয়া আপনাদেরকে বলছি, যে দোয়াটি ফজরের পর সাতবার পড়লে, মাগরিব নামাজের পর সাতবার পড়লে, ওই দিন যদি আপনি আমি মারা যাই তাহলে ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে সাথে সাথে জান্নাত দিয়ে দিবে। শুধু তাই নয়, জাহান্নামের আগুন থেকে হেফাজত করবে, রক্ষা করে রাখবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। ভাই আমার, দেখেন আমরা মাগরিব নামাজ পড়ব, ফজর নামাজ পড়ব, নামাজ পড়ার পর সাথে সাথে আমরা সুন্নাহ পড়ব না, বের হয়ে যাব না, আমরা কিছু তাসবিহ তালিল আদায় করব। কথা বুঝছেন? তাসবিহ তালিল আদায় করলে নেক আমলের পাল্লাটা বাড়ি হবে, জান্নাত যাওয়া সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। দেখেন ভাই আমার, আপনি আমি যদি ফজর নামাজের পর, মাগরিব নামাজের পর আপনি আমি যদি সাতবার একটি দোয়া পড়তে পারি, সাতবার একটি দোয়া পড়তে পারলে ওই দিন যদি আপনি আমি মারা যাই তাহলে আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দিবে। ভাই আমার, দেখেন নিয়মটি হচ্ছে আপনি ফজর নামাজের পর অথবা মাগরিব নামাজের পর, মাগরিব নামাজের পর এবং ফজর নামাজের পর কারোর সাথে কথা বলবেন না। কারো সাথে কথা না বলে আপনি সালাম ফিরাইছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলে সালাম ফিরানোর পর সালাম ফিরানোর পর ওই দোয়াটি আপনি সাতবার পড়বেন। সাতবার পড়লে জান্নাত আপনার জন্য ওয়াজিব হয়ে যাবে, জাহান্নামের আগুনকে আপনার জন্য হারাম করে দেওয়া হবে। সুবহানাল্লাহি বিহামদি। কারোর সাথে কথা বলা যাবে না, নামাজ পড়ার পর কারোর সাথে কথা বলা যাবে না। কথা না বলে আপনি সাতবার ওই দোয়াটি পড়লে আপনাকে আল্লাহ তাআলা জাহান্নামের আগুন থেকে হেফাজত করে রাখবেন। ওই দোয়াটি কি জানেন ভাই? সহজ সহজ একটি দোয়া, ছোট একটি দোয়া। ওই দোয়াটি পড়লে আপনি আমি জান্নাত যেতে পারবো ইনশাআল্লাহ। ভাই আমার দোয়াটি হচ্ছে কি জানেন? আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এত ছোট একটি দোয়া নিয়মিত যদি ফজর ও মাগরিব নামাজের পর সাতবার করে পড়তে পারি, এই ছোট দোয়ার বদৌলতে আল্লাহ আপনাকে আমাকে জান্নাতের ফাইসালা করে দিবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। ভাই আমার, আজ থেকে প্রতিজ্ঞা করব ফজর ও মাগরিব নামাজের পর কারো সাথে কথা বলবো না। ফজর ও মাগরিব নামাজের পর কারো সাথে কথা বলবো না। কথা না বলে আমরা সাতবার পরে নেব আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। এই দোয়াটি সাতবার পরে নেব। সাতবার পরে নেওয়ার পর আপনি যদি ফজর নামাজের পর পড়েন, যদি আপনি সন্ধ্যা আগে যদি মারা যান তাহলে আপনি জান্নাতি। আর সন্ধ্যায় মানে মাগরিব নামাজের পর যদি সাতবার পড়েন, রাত্রে যদি মারা যান আপনি জান্নাতি, আপনি জান্নাতি। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে কেউ যদি ফজর মাগরিব নামাজের পর কেউ যদি সাতবার করে পড়তে পারে, ওই দিন যদি মারা যায় সে জান্নাতে চলে যাবে, সে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। ভাই আমার, আল্লাহ তাআলা আমাদের সবাইকে, বিশেষ করে আমাকে এবং আপনাদের সবাইকে ফজর ও মাগরিব নামাজের পর আমরা সাতবার করে আল্লাহুম্মা আজিরনি মিনান নার এই দোয়াটি বেশি থেকে বেশি আমল করার তৌফিক দান করুন। আমিন।